জনপ্রিয় নায়িকা পরিমনি বিদ্যা সিনহা মিমকে সরি বললেন, তবে অনেকেই ভাবছেন কি কারণে সরি বলছেন, কি দোষ ছিল বা কি হয়েছিল তাদের মাঝে। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো আসলে তাদের মাঝে কি হয়েছিল আর কি কারণে পরিমনি মিমকে সরি বলেছেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। বছর দুয়েক আগে পরিমনির স্বামী শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিমের একটা ছবি বের হয়েছিল পরাণ নামে, এবং এই ছবি বের হওয়ার পরে হয়েছিল যত ঘটনা। তো এই ঘটনাটা আজকে এখনই ক্লিয়ার হয়ে যাবেন আপনারা কি হয়েছিল সেদিন। ঘটনা হয়েছিল শরীফুল রাজের সাথে মিমে দুইটা মুভি করেছিলেন দামাল ও পরাণ, এবং পরিমনি এই দুজনকে নিয়ে বাজেভাবে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে। পরিমনির হাজব্যান্ডের সাথে তখন তাদের দুজনের ভাঙন ধরেছিল, মানে ফাটন ধরেছিল তাদের সংসার, এবং তখনই পরিমনির হাজব্যান্ড শরীফুল রাজ ও বিদ্যা সিনহার মিমের দুইটা নতুন মুভি বের হয়েছিল এবং তাদের দুজনের অনেক ভালো বন্ডিং দেখে পরিমনি তাদের দুজনকেও সন্দেহ করে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। এই ঘটনার পরে এই দুই নায়িকার সম্পর্ক প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। প্রায় 2 বছর দুইজন দুজনের দিকে তাকায়নি, কথা বলে মুখ কালাকালি ছিলেন। পরে এই দুইজন একসাথে হয়ে মিমকে পরিমনি জড়িয়ে ধরে বললেন, সরি, আমার সেদিন ভুল হয়েছিল, তোমাকে মিন করে এরকম স্ট্যাটাস দেওয়া, প্লিজ রাগ করে থেকো না, ভুল হয়েছিল আমার। পরিমনি বিদ্যা সিনহা মিমকে জড়িয়ে ধরে বললেন, আমার উপরে রাগ রাখো না, যা হওয়ার হয়ে গেছে, ভুলে যাও এখন। পরিমনি আরো বিদ্যা সিনহা মিমকে বলেন, সবকিছুর জন্যই আমি সরি। বিদ্যা সিনহা মিম এক সাক্ষাৎকারের কাছে বলেছে, আমার 2 বছর আগে জন্মদিনে পরিমনি এই স্ট্যাটাসটা দিয়েছিল, তখন আমি খুবই কষ্ট পেয়েছিলাম। এরপরে আমি পরীকে এড়িয়ে চলেছি, তার সাথে কোনো কথা বলিনি, কখনোই তার সামনেও আমি যাইনি। একদিন একটি অনুষ্ঠানে স্টেজে ওঠার আগে পরীও দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম, তখনই পরী আমাকে সরি বলেছিল। তারপর থেকে আমাদের মিল আবার হয়ে গিয়েছে। পরিমনি বিদ্যা সিনহা মিমকে বলেছিল, তুমি কি আমার বাচ্চাকে ভালোবাসো না? তুমি কি আমার উপর এখনো রেগে আছো? প্লিজ রেগে থেকো না সোনা। এরপরে পরী আর বিদ্যা সিনহা মিমের মিলামিশা হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা সবাই ক্লিয়ার কি কারণে তাদের গ্যাঞ্জাম হয়েছিল এবং কি কারণে তারা সরিও বলা বলি হয়ে গিয়েছে তাদের মাঝে। এই ছিল আজকে এইটার নিউজ। তো আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।